আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো প্রতিবারের মতো আপনাদের জন্য একটি বাইকের রিভিউ নিয়ে আসলাম, Suzuki Gixxer monotone. এটা কিন্তু 2017 সালের মডেল, SF গাড়ির মাথা লাগানো আছে। তো বাইকটি কোথায় কি অবস্থা আছে আপনার দেখাবো, আপনারা সাথে থাকবেন। চলেন রিভিউ শুরু করা যাক। তো আমরা পুরো বাইকটির ভিডিও দেখে আসবো কোথায় কি অবস্থা আছে। তো বাইকটি যদি সামনে দেয়, সামনে মাথা, সামনে পুরো মাথাটা কিন্তু লাগানো, এটা কিন্তু জিক্সার মনোটন। সামনে হেডলাইটটা দেখেন খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। লুকিং গ্লাসও কিন্তু ভালো আছে। তো সামনের কিটটা দেখেন, সামনে সকাপ, সামনে মাঠঘাট খুবই ফ্রেশ কন্ডিশনে আছে। সামনের চাকাও কিন্তু আপনারা দীর্ঘদিন রান করতে পারবেন। তো এই পাশ থেকে দেখেন, তো গাড়িটা এই পাশ থেকে দেখেন, ডান পাশ থেকে খুবই ফ্রেশ কন্ডিশনে আছে, কোথাও কোনো দাগ স্পট বা ঘষা মাজা নাই। সাইড কাভার দেখেন, এ পাশের ইঞ্জিনের কালার, পাদানি দেখেন, এ পাশের side cover, seat cover, back panel, পিছনের চাকাও কিন্তু ভালো আছে। হাইড্রোলিক ডিস্কটা দেখেন খুবই ভালো আছে। এ পাশে ট্যাঙ্কির কালার, এই পাশের ইঞ্জিনের কালার, এটা কিন্তু আমি নতুন লাগাই দিছি। এ পাশে ব্যাক প্যানেল দেখেন। তো গাড়িটা আমরা সাউন্ড দেখে আসবো। তো বাইকটির সাউন্ড কন্ডিশন খুবই কিন্তু ভালো আছে। বাইকটি কিন্তু 2017 সালের মডেল, জিক্সার মনোটন। সামনের মাথাটা কিন্তু লাগানো, SF এর মাথা নতুন লাগানো হয়েছে 1-1.5 মাস আগে। তো যারা কম দামের ভালো মানের SF bike খুঁজছেন তারা আমাদের থেকে কিন্তু এই বাইকটি নিতে পারবেন। তো গাড়িটি কিন্তু অত্যন্ত ভালো কন্ডিশনে আছে। গাড়িটি নেবেন, তেল তুলবেন আর চালাবেন, এক টাকারও কোনো কাজ নাই। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিনে নাম্বার সাথে যোগাযোগ করবেন। তো গাড়িটির আউটলুকিং এবং ইঞ্জিন কন্ডিশন দেখে আসলাম, আলহামদুলিল্লাহ খুবই ভালো কন্ডিশনে আছে। তো বাইকটি কিন্তু বগুড়া ডিজিটাল হাফ টাকার নাম্বার, 21 সাল পর্যন্ত কাগজের মেয়াদ আছে। তো বাইকটি কিন্তু ইঞ্জিন কন্ডিশন খুবই ভালো কন্ডিশনে আছে, আপনারা চাইলে আমাদের থেকে বাইকটি নিতে পারবেন। তো কম দামের যারা SF bike খুঁজছেন তারা আমাদের থেকে বাইকটি নিতে পারবেন। এই গাড়িটির দাম রয়েছে মাত্র 1,42,000 টাকা। 1,42,000 টাকা হলে একদম ফ্রেশ কন্ডিশনে একটি, গুড কন্ডিশনে একটি Suzuki Gixxer SF bike পেয়ে যাচ্ছেন। তো যারা নিতে ইচ্ছুক আমাদের স্ক্রিন নাম্বার সাথে যোগাযোগ করবেন, অথবা আমাদের ঠিকানা বগুড়া শাজাহানপুর উপজেলা মাঝিরাতে আসলে বাইকটি দেখতে পারবেন। তো এছাড়া আপনাদের পছন্দের যে কোনো বাইক নেওয়ার জন্য আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এ বলে আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতুহু।